ঘাস কাটার মেশিন নিয়ে আজকে আপনাদের মাঝে আছি আমি আহসান আহমেদ মিরাজ। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ঘাস কাটার trimmer দিয়ে, অনলি লাইনার, trimmer লাইনার দিয়ে কি সুন্দর করে ঘাস কাটা হচ্ছে মাঠে। আজকে পুরো ভিডিওতে দেখাবো যে স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, মন্দির, যে সমস্ত প্রতিষ্ঠানের মাঠগুলো থাকে, সাধারণত দেখা যায় যে একটু বৃষ্টি নামলে বা একটু পানি হইলে ঘাসগুলো অনেক বড় হয়ে যায়। তো এই সমস্ত ঘাসগুলো এতদিন আপনারা দেখছেন, তো আজকে এই ঘাসগুলো আমি নিজে আপনাদের কেটে দেখাচ্ছি যে কত সুন্দর করে এই ঘাসগুলো কেটে সম্ভব, মানে কাটা কত ইজিভাবে কাটা যায়। তো দেখেন, আমরা একটা প্রতিষ্ঠানে আসছি একটা মেশিন নিয়ে। তো ওই মেশিনটার অপারেটিং সিস্টেমটা আমাদের সুদক্ষ টেকনিশিয়ানের পাশাপাশি সবসময় আমি আপনাদেরকে দেখিয়ে থাকি। তো আজকে আমি নিজে আপনাদেরকে এই মেশিনটি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে এই মেশিনটি দিয়ে অপারেট সিস্টেম করতে হয়, মানে অপারেটিংটা করতে হয়। আর এই মেশিনটা চালানোটা মানে একটা সুন্দর লাগে, একটা ভালো একটা ভাব আসে। পিঠে নিয়ে যখন মেশিনটা চালাবো তখন একটা গেট আপ আসে। বিভিন্ন ক্যান্টনমেন্টে দেখবেন আপনারা যে আর্মিদের কাঁধে সমস্ত মেশিন থাকে, তারা মাঠের ঘাস কাটে, মানে ঘাস কাটতে কাটতে তাদের হাতে একটা শেপ চলে আসছে, এত সুন্দর করে তারা ঘাস কাটে যা এক কথায় অসাধারণ। তো শুধু আর্মিদের ক্যান্টনমেন্টে এই ঘাসগুলো এই মেশিন দিয়ে ঘাস কাটে না, এখন সাধারণত অনেকেই তাদের প্রতিষ্ঠান, রিসোর্ট, পার্ক, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানে যে সমস্ত ঘাস, বন, চন জঙ্গলে পরিণত হয়, তারা এই মেশিনটা ইউজ করে এবং ইউজ করে তো তাদের মানে অনেক লাভ। আর এই একটা মেশিন দিয়ে চাইলে অনেকগুলো কাজ করা যায়। আপনি যেমন এই মেশিন দিয়ে ঘাস কাটার পাশাপাশি ধানও কাটতে পারবেন, আপনি ধান কাটতে পারবেন, গম কাটতে পারবেন, ভুট্টা কাটতে পারবেন, আদার্স অন্য হেড ইউজ করে আপনি কিন্তু পানিও তুলতে পারবেন। এই একটা মেশিন দিয়ে পানির একটা পাম্প যদি লাগান আপনি ওই মাথার গিয়ার গাছটা পানির পাম্প তুলতে পারবেন। মানে একটা মেশিন দিয়ে 8 থেকে 10 রকমের কাজ। এত সুন্দর একটা মেশিন, একটা অস্থির একটা মেশিন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের এই মেশিনগুলো ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আর আপনারা যারা এই মেশিনের ডিটেলস সম্পর্কে জানতে চান তারা আমাদের স্ক্রিনে যে ওয়েবসাইটটি যাচ্ছে www.onlineagrobd.com, এই ওয়েবসাইটে ভিজিট করে অবশ্যই অবশ্যই মেশিনের ডিটেলস সহ আদার্স তথ্য পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে ভিডিওর মজা পাবেন না। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার এই কৃষি রিলেটেড এই চ্যানেলটি এক সময় একটা বড় একটা চ্যানেলে পরিণত হয় এবং আপনাদেরকে আমি প্রতিদিন প্রতিদিন একটা দুইটা এই সমস্ত ভিডিও আদার্স মেশিনারিজের রিভিউ দিতে পারি, যাতে আপনারা আধুনিক মেশিন সম্পর্কে খুব সহজেই জানতে পারেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। দেখতে থাকুন পুরো ভিডিওটি আর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।